জাতিসংঘের যে চিফ অ্যান্টোনিও গুটেরেস, উনি ওনার উক্তিতে বললেন যে ফিলিস্তিনের যে 7th অক্টোবরে যে হামলা, এটা আউট অফ কনটেক্সট আসেনি, এটা হচ্ছে ইসরায়েলের দীর্ঘদিনের দখলদারি এবং অত্যাচারের ফল। ইসরায়েল এই স্টেটমেন্টের প্রতিক্রিয়ায় রেগে গিয়ে ইউএনকে স্যাংশন করলো। নেতানিয়াহু এবং ইসরায়েল বলতে লাগলো যে ইউএন এবং উনরা হামাসের সাথে 7th of অক্টোবরের আক্রমণে সংযুক্ত ছিল। আর এই বলে তারা ইউএন কর্মকর্তা এবং কর্মচারীদেরকে গাজার ভিতরে হত্যা শুরু করলো। সো এই একটা মানে অ্যাকশন যেটা আমেরিকার 100% ব্যাকিং থাকা সত্ত্বেও ইসরায়েলকে বিশ্ব মঞ্চে আইসোলেটেড করা শুরু করলো। তারপরে আমরা দেখলাম যে আবার সেই দক্ষিণ আফ্রিকা একটি গণহত্যার কেস আইসিজে, যেটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের মধ্যে দায়ের করলো ইসরায়েলের এগেনস্টে। আর গত কয়েক মাস আগে, 2 বছর, প্রায় 2 বছর পর আইসিজে এবং ইউএন দুটাই মানে স্বীকার করেছে এবং অফিসিয়ালি বলছে যে ইয়েস, ইসরায়েল গাজার মধ্যে জেনে শুনে একটি জেনোসাইড কমিট করছে এবং তারা এই নেতানিয়াহু এবং ইসরায়েলের অন্য কিছু নেতার উপরে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করলো, যেটা আনফরচুনেটলি এখনো কার্যকর হয়নি।